আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে বরিশাল সহ দক্ষিণাঞ্চলের রাজনীতিতে বিএনপির ভিতরে শুরু হয়েছে মনোনয়ন যুদ্ধ। এক আসনের প্রার্থী আরেকজনকে প্রতিদ্বন্দ্বী মনে করছেন। মাঠ পর্যায়ের নেতাকর্মীরা বলছেন, প্রকাশ্যে না হলেও ভেতরে চলছে ঠান্ডা লড়াই। বরিশাল জেলায় ছয়টি আসনের মধ্যে পাঁচটিতেই একাধিক প্রভাবশালী নেতা মনোনয়নের জন্য লড়ছেন। চলুন জেনে আসি কে আছেন এ তালিকায়, কারা পাবেন ধানের শীষের মনোনয়ন। আগামী ত্রয়োদশ নির্বাচনকে কেন্দ্র করে আমাদের নিয়মিত প্রতিবেদন ভোটের হাওয়া। বরিশাল এক গৌরনদী আগৈলঝরা সাবেক এমপি জহিরুদ্দিন স্বপনের বিপরীতে রয়েছেন কেন্দ্রীয় নেতা আকন কুদ্দুস রহমান ও ইঞ্জিনিয়ার আব্দুস সুবাহান। বরিশাল দুই উজিরপুর বানারীপাড়া সফর উদ্দিন সান্টুর প্রতিদ্বন্দ্বী রওনাকুল ইসলাম টিপু ও দুলাল হোসেন। বরিশাল তিন বাবুগঞ্জ মুলাদী স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমানের বিপরীতে লড়ছেন vice chairman advocate Joynal Abedin. Barishal চার হিজলা মেহেন্দিগঞ্জ স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাজীব আহসানের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় সাবেক এমপি মেজবাহ উদ্দিন ফরহাদ। বরিশাল পাঁচ সাবেক হুইপ মুজিবুর রহমান সারোয়ারের বিরুদ্ধে একাধিক প্রার্থী আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, এবায়দুল হক চান, মনিরুজ্জামান ফারুক ও জিয়াউদ্দিন শিকদার। বরিশাল ছয় বাকেরগঞ্জ সাবেক এমপি আবুল হোসেন খানের সঙ্গে রয়েছেন নজরুল ইসলাম রাজন। পটুয়াখালীতে সদর আসনে আলতাফ হোসেন চৌধুরীর বিরুদ্ধে প্রার্থী হচ্ছেন স্নেহাংশু সরকার কুট্টি। বাউফলে মাঠে আছেন সাবেক এমপি শহীদুল আলম তালুকদার সহ আরও দুইজন। গলাচিপা দশমিনায় বিএনপির ভিতরে তেমন প্রতিদ্বন্দ্বিতা না থাকলেও জোটের রাজনীতিতে নুরুল হক নূর মনোনয়ন পেলে জটিলতা তৈরি হতে পারে। কলাপাড়া রাঙ্গাবালী আসনে একক প্রার্থী এ বি এম মোশাররফ। ভোলায় দুই প্রভাবশালী নেতা হাফিজ ইব্রাহিম ও হাফিজ উদ্দিন প্রায় নিশ্চিত। তবে ভোলা পাঁচ আসনে নাজিমুদ্দিন আলম ও যুবদল নেতা নুরুল ইসলাম নয়ন মুখোমুখি। ভোলা এক আসনে জোটের প্রার্থী হিসেবে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ প্রায় নিশ্চিত। ঝালকাঠিতে রাজাপুর কাঠালিয়া আসনে রফিকুল ইসলাম জামাল ও সেলিম রেজা মনোনয়নের দৌড়ে। অন্যদিকে সদর নলছিটিতে প্রতিদ্বন্দ্বিতা করছেন মাহবুবুল হক নান্নু, সাবেক এমপি ইসরাত সুলতানা ইলেন ভুট্টু ও জিবা আমিন খান। বরগুনায় একমাত্র আলোচনায় আছেন সাবেক এমপি নুরুল ইসলাম মনি, যার বিরুদ্ধে তেমন কোনো প্রার্থী নেই। পিরোজপুরে তিনটি আসনে একাধিক প্রার্থী থাকলেও সবার দৃষ্টি সদর আসনের দিকে, যেখানে এলিজা জামান ও অধ্যাপক আলমগীর হোসেন প্রতিদ্বন্দ্বী। বিশ্লেষকরা বলছেন, বিএনপি প্রার্থী বাছাইয়ের সতর্কতা দরকার, কারণ আওয়ামী লীগ না থাকলে নৌকার ভোটাররাও বড় ফ্যাক্টর হয়ে উঠতে পারেন। তাই জনপ্রিয় ও ক্লিন ইমেজের প্রার্থী বাছাই না করলে ভরাডুবির ঝুঁকি রয়েছে।